আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। এক্সপার্ট হলিডে 365-এর পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা। যারা কানাডার ভিসা অ্যাপ্লিকেশনের জন্য ট্রাই করছেন অথবা অনেকে অ্যাপ্লাই করেছেন, রেজাল্টের জন্য ওয়েট করছেন, সো it's very normal যে তারা বিভিন্ন ধরনের আপডেটস চেক করেন বা জানতে চান আসলে ভিসারেশিও কীরকম, ভিসা হওয়ার পসিবিলিটি কতটুকু আছে বা থাকবে পরবর্তীতে। সো অনেকেই আমাদের কোয়েশ্চেন করেন বা আমাদের অনেক ক্লায়েন্টও দেখা যায় প্রশ্ন করেন যে আসলে ভিসারেশিও বাড়বে নাকি কমবে, নাকি এমনও অনেকে হচ্ছে কিছু হচ্ছে নিউজ অনেক জায়গা থেকে কালেক্ট করেছেন যে ভিসা দেয়া হয়তো একদমই বন্ধ করে দিয়েছে কানাডা বা এরকম কিছু। সো এগুলো সম্পর্কেই আপনাদের একটু ক্ল্যারিফিকেশন আজকে দিব। ফার্স্ট অফ অল আপনাদের ভাবতে হবে, যখন আপনারা এ ধরনের কোনো নিউজ শুনবেন যে এই কান্ট্রি ভিসা দেয়া, স্পেশালি আমরা তো সবসময় আপনাদের বলি যে আমরা ভিজিট ভিসা রিলেটেড সব ধরনের কাজ করি। সো কোনো কান্ট্রি ভিজিট ভিসা বন্ধ করে দিয়েছে এই কথাটা যদি আপনারা শুনেন, অবশ্যই আপনাদের হচ্ছে সেন্সটাকে কাজে লাগাতে হবে ফার্স্ট অফ অল, কারণ ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ভিসা বা আদার্স যে ক্যাটাগরাইজড ভিসাগুলো রয়েছে এগুলোর ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ আলাদা। সো ওটার সাথে ভিজিট ভিসার কিন্তু কানেক্টিভিটিটা নেই সেরকম, কারণ ওয়ার্ক পারমিট হচ্ছে যেরকম কোনো একটা কোম্পানির সাথে রিলেট করে, সো এমন যদি হয় ওই কোম্পানিতে যতগুলো ভ্যাকেন্সি ছিল সেগুলো ফুলফিলড হয়ে গিয়েছে, তারপরে তো আর ওখানে কোনো ধরনের অ্যাপয়েন্টমেন্ট বা কাউকে অ্যাপয়েন্ট করা পসিবল না। সো it's normal যে ওটা বন্ধ হয়ে যাবে। স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে যেটা হয়, বিভিন্ন ইউনিভার্সিটিস হচ্ছে অফার লেটার্স বা স্টুডেন্টদেরকে তাদের ইউনিভার্সিটিসে হচ্ছে সাধারণত অ্যাপয়েন্ট করে থাকে। সো তখন যেটা হয়, ইউনিভার্সিটিতেও লিমিটেড অ্যামাউন্ট অফ সিটস থাকে, যেগুলো ফুলফিলড হয়ে গেলে বা এভরি ইয়ারে সেশনগুলো ফুলফিল হয়ে গেলে তখন ওই ইয়ারের জন্য ওটা স্টপ হয়ে যায়। কিন্তু ভিজিট ভিসা এমন একটা ক্যাটাগরি যেখানে এই লিমিটেশনটা নেই যে এই কয়জন মানুষ হচ্ছে গিয়ে অ্যাপয়েন্ট করা যাবে বা এই কয়জন লোকই হচ্ছে এখানে আসতে পারবে, এরকমটা আসলে না। ভিজিট ভিসাটা ডিফারেন্ট এজন্য যে ওখানে একটা লিমিটেড টাইমের জন্য হয়। যেমন স্টুডেন্ট ভিসা যখন কেউ যায় তখন কিন্তু একটা কোর্স কমপ্লিট করার জন্য যে কয় বছর লাগে সেই কয় বছরই থাকতে হয়। ওয়ার্ক পারমিট মানে পার্মানেন্ট একদম, যে যত বছর ওখানে কাজ করবে ওই কয় বছর থাকবে। বাট ভিজিট ভিসাটা একটা লিমিটেড টাইমের জন্য হয়, যে আপনি ঘুরতে যাবেন, টাইম স্পেন্ড করতে যাবেন, ট্রাভেলের জন্য যাবেন, সেটা একটা ডিফারেন্ট বিষয়। সো এই জন্য যারা কিনা হচ্ছে অনেকে ডাউটফুল একটা আছেন, অবস্থায় আছেন যে ভিসা বন্ধ হয়ে যাবে কিনা। সো এটা সম্পূর্ণই ভুল একটা ধারণা। ভিসা আসলে বন্ধ হওয়ার কিছু নেই, ভিসা বন্ধ হওয়ার নেই। তবে ভিসা রেশিওটা অথবা ভিসা পাওয়ার যে পসিবিলিটি বা অ্যাপ্রুভাল আসার যে পসিবিলিটি, প্রসেসিং, অ্যাসেসমেন্ট বলেন, সেগুলো কিন্তু এভরি ইয়ার চেঞ্জ হয়। সো এবারেরটাও সেরকমই। যেমন অনেকেই জানেন যে 2023 এর লাস্টের দিকে যেটা হয়েছে যে জুন মাস থেকে শুরু করে একদম ডিসেম্বর পর্যন্ত অনেক বেশি ভিসা হয়েছে। বাংলাদেশ থেকে প্রচুর মানুষ কিন্তু অলরেডি কানাডা চলে গিয়েছে। সো ওই লেভেলের যে অ্যাপ্রুভালটা, সেই অ্যাপ্রুভালটা কিন্তু এখন আর নেই। That doesn't mean যে ভিসা হওয়া বন্ধ হয়ে গিয়েছে, কারণ আমরাও তো অ্যাপ্লিকেশন রেগুলারই করছি। যেমন আগে যদি আমরা 20টা অ্যাপ্লিকেশন করতাম, তার মধ্যে 10টা অ্যাপ্রুভাল চলে আসতো, বাট এখন যেটা হয় 20টা করলে হয়তো 5টা আসে। So this is the difference যে যতগুলো অ্যাপ্লিকেশন করা হয় সবগুলো কিন্তু অ্যাপ্রুভাল আসে না। কিন্তু এমন না যে আমরা 20টা করলাম 20টাই হচ্ছে গিয়ে রিফিউজ হলো, সেটা হয় না, কারণ ভিসা এখনও হচ্ছে এবং এটা সব সময় হবে। এটা ডিপেন্ড করে অনেক কিছুর উপরে, আপনার ডকুমেন্টসগুলো কীরকম, দেন আপনার হচ্ছে অনেক ক্ষেত্রে এই কিভাবে আপনি হচ্ছে আপনার প্রোফাইলটাকে প্রেজেন্ট করছেন, দেন আপনার ফ্যামিলি কানেক্টিভিটিটা কীরকম বা ফ্যামিলি হচ্ছে গিয়ে টাইস কীরকম এটা, দেন আপনার হচ্ছে প্রফেশন, ফাইন্যান্স, এই সব কিছুর উপরে ডিপেন্ড করে। অনেক ক্ষেত্রে আপনার এজ কিছুটা ভ্যারি করতে পারে যে আপনি হচ্ছে আপনার প্রফেশনের সাথে আপনার এজ কতটা ম্যাচ করছে, বা আপনার প্রোফাইল যেভাবে রেডি করা হয়েছে তার সাথে আপনার হচ্ছে গিয়ে পার্সোনাল সব কিছু ম্যাচ করছে কিনা। সো এইখানে অনেক ব্যাপার রয়েছে ভিসা অ্যাপ্রুভালের জন্য। সেক্ষেত্রে আমি যেটা বলবো যে ডকুমেন্টেশন যদি সঠিকভাবে করা হয়, প্রেজেন্টেশন ভালোভাবে করা হয়, তখনই কিন্তু ভিসা অ্যাপ্রুভাল আসে। কিন্তু তার মধ্যেও কিছু ব্যাপার থাকে, যেমন আগে হচ্ছে গিয়ে খুব নর্মাল প্রোফাইলে ভিসা হতো, তখনও কিন্তু ডকুমেন্টস নর্মাল দিলেও হয়ে যেত, বাট এখন কিন্তু নর্মাল প্রোফাইলে তো একদমই হচ্ছে না, খুব হাই প্রোফাইলেও মাঝে মধ্যে রিফিউজ হতে পারে। সো এটাই হচ্ছে ডিফারেন্স। অনেক সময় দেখা যায় ডকুমেন্টসের থেকেও টাইমটা কিন্তু অনেক বেশি আপনাদের হচ্ছে প্রেফারেবল হয়, বা টাইমটা অনেক বেশি আপনাদের জন্য ভালো, যেটা আমি বলবো, যেটা 2023-এর দিকে ছিল। কিন্তু এখনকার টাইমিংটা তখনকার থেকে একটু ডাউনগ্রেডেড ভিসা অ্যাপ্রুভালের ক্ষেত্রে। কিন্তু এমন না যে ভিসা একদমই হচ্ছে না, ভিসা হচ্ছে, তবে আগের থেকে একটু কম হচ্ছে। সো এর জন্য যেটা করতে হবে, প্রোফাইলগুলোকে খুব ভালোভাবে প্রেজেন্ট করতে হবে, স্ট্রং করতে হবে, প্রসেসিংটা ভালোভাবে করতে হবে। সো এই জিনিসগুলো যদি করতে পারেন তাহলে আপনাদের ভিসা অ্যাপ্রুভাল চলে আসবে। সো আমি অ্যাট লাস্ট আবারও বলে দিচ্ছি যে ভিসা বন্ধ হওয়া এটা একদমই ভুল একটা তথ্য যারা শুনছেন বা শুনেছেন, এবং ভিসা বন্ধ হওয়ার ফিউচারেও কোনো পসিবিলিটি নেই, কারণ ভিজিট ভিসা কখনোই কোনো দেশের জন্য বন্ধ হয় না, যদি কিনা তাদের কোনো পলিটিক্যাল ইস্যুস না হয় কোনো কান্ট্রির মধ্যে, কোনো ধরনের ইন্টারনাল প্রবলেম না থাকে, অথবা হচ্ছে গিয়ে যে কোনো ধরনের সিরিয়াস ইস্যু যদি না হয় কোনো দুটো কান্ট্রির মধ্যে, তাহলে নর্মাল ওয়েতে ভিসা কখনোই বন্ধ হয় না। সো আপনারা জানেন যে বাংলাদেশের সাথে কানাডার এই ধরনের কোনো প্রবলেম কখনো ছিল না, হয়তো ফিউচারেও হবে না। সো ভিসা বন্ধ হওয়ারও কোনো পসিবিলিটি নেই। আশা করি আমি বোঝাতে পেরেছি। এছাড়াও যে কোনো ধরনের তথ্যের জন্য অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে।